তো হ্যালো গাইজ, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখছো শর্মা সাউন্ড ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা যাবো একটা বিয়ে বাড়ির ভাড়া আছে। তো আগের দিন ওই ওইখানেই একটা বিয়ে বাড়ি ছিল, তো ওইখানে বক্সগুলো রেখে আসি। তো আজকে চারটা পালকো নিয়ে যাচ্ছি আমরা টোটোতে করে। তো ওইখানে বিয়েটা আছে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, সিনেমাটিক শর্ট।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। ये जो लोग हैं कैमरा लेके नारन कागन जाते हैं, इस करदू के रोडों पे हैं जी पेशी पे चलाते हैं, इनके जैसा ऊंचा अपना नाम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। Vlog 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 करना है।
তো গাইজ দেখো বিয়ে বাড়িতে এসে গেছি, আর এগুলা আগের দিনে এখানে আনা ছিল। তো পাশেই একটা বিয়ে বাড়ি ছিল, তো এখানে রাতেই আগে আইনে রাখছে। তো তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে একটু ফলো করে দাও। তো আমরা এখন যাচ্ছি বক্সগুলোকে বাইর করতে। আর দেখো আমাদের ওনার আর আমাদের কাজের ছেলে দেখো কি ভাব মারতেছে, মানে স্টাইলটা দেখো খালি একবার। আমাদের সেট আপ লাগানো হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুটা ডবল ব্যাস, দু চারটা টপ আছে আর দুটা ছোটো বক্স আছে, আর পার লাইট আছে চারটা, আর একটা এক্সট্রা লাইট আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে সেট আপ লাগানো হয়ে গেছে, কিন্তু একটা কারণবশত কোনো নাচার লোক নাই। অনেকক্ষণ থেকে সেট আপ বাজতেছে, তো এখানে কোনো নাচার লোক নাই। আর এখানে আমরা মেশিনগুলো দেখতে পাচ্ছ যে এখানে সব আছে মেশিন, সি টোয়েন্টি আছে, স্ট্যান্ডার আছে, আউজার হাজার আছে, আড়াইশো আছে, আর একটা ছোটো মিক্সার আছে। তো বড় মিক্সারটা আনছি, তো এটা ভোল্টেজ পায় না। আর তারপর আমরা গিয়েছিলাম একটু বিয়ে বাড়ি কফি খেতে। এই যে তোমরা দেখো বিয়ে বাড়িটা, বিয়ে বাড়িটা সুন্দর প্যান্ডেল করছে, খাওয়া দাওয়া সুন্দর হয়েছে। তো দেখো প্যান্ডেলটা একটু বেশ দূরে যাইতে লাগে। তারপর এই যে ভিতরে দেখো সেলফি জোন দিছে, আর অনেক কিছু এখানে আছে। তো গাইস দেখো গেটটা, তো তোমাদের একটু ভিতর থেকে ঘুরে নিয়ে আসি, চলো যাওয়া যাক। তো ভিতরে এসে আমরা একটু কফি খেলাম, আর এখন প্রায় বাজে এগারোটা।
তো গাইজ এখন প্রায় বাজে সাড়ে বারোটার মতন, আর আমাদের মেশিন সেট আপ সব বন্ধ হবে। আমাদের এখন গাড়ি চলে এসেছে, আমরা এখন সেট আপ বন্ধ করবো আর বাড়ি যাবো। তোমরা দেখতে থাকো, এখন সেট আপ বন্ধ আছে। আর আমাদের সেট আপ লোড করা হয়ে গেছে, তো গাড়িও স্টার্ট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাব। আর তোমরা শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা গাইজ দেখো যে ওই যে লাল লাইটগুলো জ্বলতেছে, তো ওটা হচ্ছে বর্ডার, মানে হচ্ছে ভারত আর বাংলাদেশের বর্ডার। তো গাইস যা ভয় পেয়েছিলাম, তো কালকেও গাড়ি খারাপ হয়েছে, তো আজকেও এত রাত্রির মধ্যে গাড়িটা দেখো খারাপ হয়ে গেছে, গাড়ি স্টার্ট নেয় না, ব্যাটারি নেই গাড়ির। আর এখন এগুলো সব লোড করে আছে, এখন আমরা স্টার্ট দিব কীভাবে? তো অনেক ঠেলাঠেলি করার পরও স্টার্ট ধরে না, কিন্তু আমাদের বাড়ি যাইতে যাইতে প্রায় তিনটা বাজে গেছে। অনেক কষ্ট করে তাও গাড়িটাকে স্টার্ট ধরাইছি। আর এটা না প্রোগ্রামটা অনেক দূরে ছিল, যে কাউকে বলবো যে আসতে সেটারও উপায় নাই। প্রোগ্রামটা অনেক দূরে ছিল, তো বাড়ি আসতে আসতে প্রায় তিনটা বাজে গেছে।